হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তা আজকে আপনাদেরকে দেখাবো দারকি পেতে নদী থেকে কিভাবে মাছ ধরা হয়। তো আমাদের এখানে বন্যার সময় এবং বর্ষাকালে মোটামুটি সবাই দারকি পেতে মাছ ধরে থাকেন। তো দেখতে পাচ্ছেন একজনের দারকি তুলতেছে, আর আগের দিন তিনি পেতে রেখেছিলেন, আজকে তুলতেছেন। তা আমরা দেখবো এখানে কি মাছ উঠে, তো চলেন দেখা যাক। দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি, পুঁটি মাছ আর বিভিন্ন কয়েক জাতের মাছ আছে, এগুলোই সচরাচর পাওয়া যাচ্ছে বর্তমানে। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।